রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন সাধু পিতরের পত্রগুলি অধ্যয়ন করছি। আমি বলেছিলাম যে পবিত্র সুসমাচারে এবং প্রেরিত পুস্তকে এবং সাধু পিতরের পত্রগুলিতে সাধু পিতরের যে ভিন্ন ভিন্ন ব্যক্তিত্ব দেখা যায় তার তুলনা করতে। আমি আপনাকে আরও বলেছিলাম যে যীশু খ্রিস্টের সঙ্গে সাধু পিতরের কথোপকথন লক্ষ্য করুন এবং নিজেকে এই প্রশ্ন করুন, সাধু পিতর কখন পরিবর্তিত হয়েছিলেন? যীশু খ্রিস্টের সঙ্গে সাধু পিতরের কথোপকথন লক্ষ্য করলে আপনি দেখবেন যে সাধু পিতরের জীবনে সর্বদা পরিবর্তনের অভিজ্ঞতা হয়ে চলেছে। এরপর যখন পবিত্র সুসমাচারে বর্ণিত সাধু পিতর এবং প্রেরিত পুস্তকে বর্ণিত সাধু পিতরের মধ্যে পার্থক্য দেখতে পাবেন, তখন নিজেকে প্রশ্ন করুন, যীশু খ্রিস্ট সাধু পিতরের সঙ্গে তাঁর সম্পর্কের সন্ধিক্ষণে তাকে কি বলার চেষ্টা করছিলেন? উদাহরণস্বরূপ আমরা দেখি, সেই উপরের কুঠুরিতে যীশু খ্রিস্ট যখন শিষ্যদের পা ধুইয়ে দিচ্ছিলেন এবং তিনি যখন সাধু পিতরের কাছে পৌঁছেছিলেন, তখন কি ঘটেছিল তা কি আপনার মনে আছে? সাধু পিতর প্রশ্ন করেছিলেন, আপনি কি আমার পা ধুইয়ে দিতে চলেছেন? যদিও এই প্রশ্নের নিশ্চিত উত্তর হ্যাঁ ছিল, কিন্তু যীশুখ্রিস্ট খুবই ধৈর্যের সঙ্গে তাকে বলেছিলেন, আমি যা করছি তুমি এখন তা বুঝবে না পিতর, কিন্তু পরে বুঝবে। সাধু পিতরের প্রতি যীশুখ্রিস্টের এই কথাগুলির খুবই সুগভীর অর্থ আছে। সাধু পিতরের জীবনে ঠিক সেই মুহূর্তে অনেক কিছুই ঘটছিল। তিনি সম্ভবত ভীত হয়েছিলেন। তিনি সেই রাত্রি শেষ হওয়ার আগেই তিনবার প্রভু যীশু খ্রিস্টকে অস্বীকার করেছিলেন। ইহা আমাদেরকে দেখায় যে তার হৃদয়ে আত্মিক অস্থিরতা সৃষ্টি হয়েছিল। যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, তোমার জীবনে আমি কি করছি তুমি এখন তা বুঝবে না পিতর, কিন্তু পরে বুঝবে।
অনেক সময় ঈশ্বর আমাদের জীবনেও অনেক কিছু করেন, কিন্তু আমরা বুঝি না কেন তিনি এই কাজ করেছেন। হতে পারে আমরা সেই সময়ে এই বিষয়ে না বুঝলেও হয়তো পরে বুঝব কেন তিনি আমাদের জীবনে এই কাজ করেছেন। যীশুখ্রিস্ট সাধু পিতরকে এই সুগভীর কথাগুলি বলার পর আমরা দেখি লেখা আছে, পিতর তাহাকে বলিলেন, আপনি কখনো আমার পা ধুইয়া দিবেন না। যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যদি তোমাকে ধৌত না করি তবে আমার সহিত তোমার কোনো অংশ নাই। সিমন পিতর বলিলেন, প্রভু, কেবল পা নয়, আমার হাত ও মাথাও ধুইয়া দিউন। যীশু তাহাকে বলিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি, আর তোমরা শুচি, কিন্তু সকলে নহ। এই প্রতীকের ভিত্তিতে কেউ কেউ বলেন যে সাধু পিতর নিশ্চয়ই পরিবর্তিত হয়েছিলেন। তিনি অবশ্যই স্নান করেছিলেন, সুতরাং তিনি পরিবর্তিত হয়েছিলেন। এখন আপনি কি মনে করেন সাধু পিতর কখন পরিবর্তিত হয়েছিলেন? একটা বিষয় খুবই নিশ্চিত, নতুন নিয়মে আমরা সাধু পিতরকে তিনভাবে দেখতে পাই। পবিত্র সুসমাচারে দেখি সাধু পিতরের আত্মিক জীবন উঁচু নিচুতে পূর্ণ, কিন্তু প্রেরিত পুস্তকে আমরা একটু ভিন্ন বিষয় দেখি। এখানে তার জীবনে আমরা সেই উঁচু নিচু, উত্তপ্ততা, শীতলতা দেখতে পাই না। এই প্রেরিত পুস্তকে সাধু পিতরের যে আত্মিক জীবন আমরা দেখি, সেই বিষয়ে কোনো একজন বলেছেন সর্বোচ্চ উচ্চতায় স্থিত জীবন। এখানে সাধু পিতরকে আমরা প্রকৃতই দৃঢ় ও স্থির রূপে দেখতে পাই। পঞ্চসপ্তমীর অভিজ্ঞতার পর মনে হয় যেন সাধু পিতরের জীবনে আর কখনো অবতরণ ঘটেনি। প্রেরিত পুস্তকে আমরা যে সাধু পিতরকে দেখি, তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন তার ছায়া যদি রাস্তার পাশে থাকা কোনো অসুস্থ ব্যক্তির উপর পড়ত, সে সুস্থতা লাভ করত। সমস্ত অসুস্থ ব্যক্তিরা হামাগুড়ি দিয়ে হলেও সেই রাস্তার পাশে এসে জমা হতো, যে রাস্তা দিয়ে সাধু পিতর হেঁটে যাবেন, যেন তার ছায়া তাদের উপরে পড়ে এবং তারা সুস্থ হয়। প্রেরিত পুস্তকে আমরা সাধু পিতরকে এইভাবেই দেখতে পাই। এরপর আমরা নতুন নিয়মের প্রায় শেষে সাধু পিতরের পত্রগুলিতে তার তৃতীয় ব্যক্তিত্বের পরিচয় পাই। তার পত্রগুলি অধ্যয়নের জন্য এই সাধু পিতরকে জানা বিশেষ গুরুত্বপূর্ণ। এই পত্রগুলিতে ঈশ্বর আমাদের জন্য যে সত্য রেখেছেন তা ভালোভাবে বুঝতে পারব যদি আমরা এই সাধু পিতরকে বুঝতে পারি। এখানে আমরা বৃদ্ধ সাধু পিতরকে দেখতে পাই। তিনি জানতেন যে তিনি একজন নগণ্য ব্যক্তি এবং তিনি এও জানতেন যে ঈশ্বর তাদেরকে নিয়ে কি করতে পারেন যারা অনেকদিন যাবৎ জেনেছে যে তারা প্রকৃতই নগণ্য ব্যক্তি। একজন বৃদ্ধ পালক রূপে তিনি এই পত্র দুইটি লিখেছিলেন। সাধু পিতর তার পত্রগুলি সাধু জাকব এবং ইব্রীয় পত্রের লেখকের মতোই লিখেছেন। তিনি তার এই পত্র দুইটি সমগ্র এশিয়া মাইনর জুড়ে বিস্তৃত বা আজকের দিনে যাকে তুরস্ক বলা হয় সেখানকার খ্রিস্ট বিশ্বাসী যিহুদিদের উদ্দেশ্যে লিখেছিলেন।
তারা অত্যাচারের কারণে ছড়িয়ে পড়েছিল। সাধু পিতর এই সময় রোমে ছিলেন। তিনি যখন বাবিলের উল্লেখ করেন তখন প্রকৃতপক্ষে তিনি রোমেরই উল্লেখ করেন। তিনি জানতেন যে রোমে অত্যাচার ক্রমশ বাড়ছে এবং তা ক্রমশ সেই সমস্ত প্রদেশে ছড়িয়ে পড়বে যেখানে খ্রিস্টের ইব্রীয় অনুসরণকারীরা ছড়িয়ে আছে। সাধু পিতরের এই পত্রগুলি লেখার প্রাথমিক উদ্দেশ্য ছিল একজন পালক রূপে সেই সমস্ত অত্যাচারিত নিপীড়িত মানুষদেরকে সান্ত্বনা দেওয়া। ইহাই হল এই দুইটি পত্রের মূল বিষয়। সাধু পিতর তার প্রথম পত্রে 14 বার এই অত্যাচারের বিষয় উল্লেখ করেছেন। এই পত্র দুইটি অধ্যয়নের জন্য আরও একটা বিষয় আমি বলতে চাই। সাধু পিতর নিরক্ষর ছিলেন, তিনি লিখতে পড়তে জানতেন না। সেই জন্যেই এই পত্রগুলির শেষে তিনি বলেছেন, বিশ্বস্ত ভ্রাতা শীলের দ্বারা তাহাকে আমি সেইরূপ জ্ঞান করি, সংক্ষেপে তোমাদিগকে লিখিয়া প্রবোধ দিলাম। তিনি নিজে লেখেননি। যদি আপনি কোনো প্রবন্ধ লেখেন তাহলে নিশ্চয়ই একটা অনুচ্ছেদ লেখার পরে তা পড়ে নিয়ে তারপর দ্বিতীয় অনুচ্ছেদ লিখবেন। আর এইভাবেই নিশ্চয়ই একটা যুক্তি প্রণালী আপনার লেখনীর প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে রাখার চেষ্টা করবেন, যেমন ইব্রীয় পুস্তকে বা সাধু পৌলের পত্রগুলিতে আমরা দেখেছি। সাধু পিতর তা করতে পারেননি। এই পত্র দুইটি পড়ার সময় এই বিষয়টা মনে রাখুন যে সাধু পিতর লিখতে জানতেন না। এখানে আমরা এইরকমই একজন বৃদ্ধ ও মহানতম পালককে দেখতে পাই। এক অর্থে বলা যায় সাধু পিতর সবথেকে শিক্ষিত ব্যক্তি ছিলেন, কারণ তিনি 3 বছর যীশুখ্রিস্টের সঙ্গে ছিলেন। এর থেকে ভালো শিক্ষা আর কোথায় পাওয়া যেতে পারে? এই জন্যেই একজন নিরক্ষর মানুষ হয়েও তিনি উচ্চশিক্ষিত ছিলেন। ঈশ্বরের সঙ্গে তার সম্পর্ক এবং তার মেষদের সঙ্গে তার সম্পর্ক তাকে এই রকম উচ্চ পর্যায়ে তুলে এনেছিল। যীশুখ্রিস্ট তাকে যে মেষদের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, তিনি সম্পূর্ণ সুন্দরভাবে যথাযথভাবে সেই দায়িত্ব পালন করেছিলেন। কল্পনা করুন, বৃদ্ধ সাধু পৌল বসে আছেন এবং বিশ্বস্ত ভাই শীলকে তার হৃদয়ের গভীরতম সেই সত্যগুলি বলছেন, যেন তিনি তা লিপিবদ্ধ করেন, যে সত্যগুলি আমরা এই পত্র দুইটিতে দেখতে পাই। সাধু পিতরের পত্রে কোনো নিয়মিত যুক্তি প্রণালীর অন্বেষণ করবেন না। এখানে সেই সমস্ত সুগভীর সুন্দর আধ্যাত্মিক সত্যের অনুসন্ধান করুন, যা ঈশ্বরকে ও যীশু খ্রিস্টকে জানার উদ্দেশ্যে তিনি বলেছেন। কখনো কখনো তিনি একটি বিষয় থেকে অন্য আরেকটি বিষয়ে লাফিয়ে চলে গেছেন, আবার কখনো কখনো তিনি এমন আত্মিক সত্যের বিষয়ে বলেছেন যা বোঝার পক্ষে প্রকৃতই শক্ত। দ্বিতীয় পত্রের শেষে তিনি বলেছেন, আমাদের ভাই সাধু পৌল তার পত্রগুলিতে বেশ কিছু কঠিন বিষয় বলেছেন যা প্রকৃতই বোঝা কঠিন, এবং কিছু কিছু ভাই নিজেদের আত্মিক বিনাশের জন্যেই সেগুলির বিরূপ অর্থ করে। একজন পণ্ডিত ব্যক্তি বলেছেন, স্বর্গে যখন সাধু পিতর ও সাধু পৌলের দেখা হবে তখন নিশ্চয়ই অনেকক্ষণ ধরে তাদের মধ্যে কথা হবে, কারণ সাধু পিতরের পত্রগুলিতেও অনেক কঠিন বিষয় বলা হয়েছে।
উদাহরণস্বরূপ আমরা দেখি প্রথম পিতর 3 অধ্যায় 19 পদে সাধু পিতর কারাবন্দী আত্মাদের কাছে যীশু খ্রিস্টের প্রচার করার বিষয় বলেছেন। একজন খুবই বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, এই অংশটির অর্থ কি তা কেউ জানে না। এই রকম শক্ত বিষয় লেখার পরই তিনি হঠাৎ করে বিষয় পরিবর্তন করে সাধু নোহ এবং জলপ্লাবনের বিষয় বলেছেন, আর এখান থেকেই তিনি বাপ্তিস্মের বিষয় বলেছেন। যাই হোক, মনে রাখুন যে সাধু পিতর ইহা লিখছিলেন না, তিনি শুধুমাত্র তার চিন্তা প্রকাশ করছিলেন। এখান থেকে এই বিষয়টি লক্ষ্য করুন। এই পত্রগুলিতে একটা মূল বিষয়বস্তু আছে, আর এই মূল বিষয়টি হল যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে সত্য ঈশ্বরকে জানা। আপনি কি এমন কোন বৃদ্ধ মানুষকে জানেন যিনি অনেকদিন ধরেই ঈশ্বর ভক্তরূপে পরিচিত এবং তিনি আপনার সঙ্গে শুধুমাত্র ঈশ্বরকে জানার বিষয়েই কথাবার্তা বলতে চান? এমন অনেক মানুষ আছেন যারা শুধুমাত্র ঈশ্বরকে জানা এবং যীশু খ্রিস্টকে জানার কথাই বলে। তাদের মতানুযায়ী ঈশ্বরকে জানলেই তাদের সকল সমস্যার সমাধান হবে। তারা সর্বদা প্রশ্ন করে, তুমি কি প্রকৃত ঈশ্বরকে জানো? তুমি কি প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে হাঁটো, কথা বলো? সাধু পিতরের পত্রগুলিতে সাধু পিতরকে এই রকম মানুষ রূপেই দেখতে পাই। সাধু পিতর এই বিষয়ে প্রকৃতই দৃঢ়ভাবে বলেছেন যে আমাদেরকে অবশ্যই ঈশ্বরের সঙ্গে সঠিকভাবে সম্পর্কিত হতে হবে এবং আমাদেরকে পরস্পরের সঙ্গেও সঠিক সম্পর্ক বজায় রাখতে হবে। পবিত্র আত্মার অনুপ্রেরণায় যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে ঈশ্বরকে জানা বিষয়টির সঙ্গে একই সাথে কতকগুলি বিশেষ শব্দের মধ্যে দিয়ে আমরা আরেকটি বিষয় দেখতে পাই। উদাহরণস্বরূপ দেখি, দুঃখভোগ শব্দটা সাধু পিতরের প্রথম পত্রে 14 বার উল্লেখ করা হয়েছে। অনুগ্রহ শব্দটাও প্রায়শই এখানে উল্লেখিত হতে দেখি, কারণ ঈশ্বরের সঙ্গে সম্পর্কের মধ্যে এই অনুগ্রহকেই প্রাণবন্ত বিষয়রূপে আমরা দেখে থাকি। জীবিত শব্দটা সাধু পিতর প্রকৃতই ব্যবহার করতে পছন্দ করতেন। তিনি জীবন্ত ঈশ্বর, জীবন্ত খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের বাক্য এবং বিশ্বাসীর জীবন্ত আশার বিষয়ে যথেষ্ট সচেতন ছিলেন। সাধু পৌলকে বলা যায় বিশ্বাসের শিষ্য, সাধু যোহন হলেন প্রেমের শিষ্য এবং সাধু পিতর হলেন আশার শিষ্য। সাধু পিতর সেই সমস্ত অত্যাচারিত মানুষদেরকে আশা জুগিয়েছেন। সাধু পিতর বহুমূল্য বা মহামূল্য শব্দটিকেও প্রায়শই ব্যবহার করেছেন। সমস্ত কিছুই সাধু পিতরের কাছে মহামূল্যবান ছিল। তিনি তার পত্র দুইটিতে 7টি মহামূল্যবান বিষয়ের কথা বলেছেন। এই পত্র দুইটি থেকে সেই 7টি বিষয় চিহ্নিত করার চেষ্টা করুন। পবিত্র সুসমাচারে যখন সাধু পিতরকে যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হতে দেখি, তখন সম্ভবত তিনি একজন অবিশ্বাসী ব্যক্তি ছিলেন। তার জীবনের সেই সময় তিনি এই মহামূল্য শব্দটি ব্যবহার করতেন না। এই শব্দটা একজন বৃদ্ধ মানুষ ব্যবহার করতে পারেন। এই পত্র দুইটি লেখার সময় সাধু পিতরও একজন বৃদ্ধ মানুষ ছিলেন, যার কাছে ঈশ্বর মহামূল্যবান ছিলেন, বাক্য মহামূল্যবান ছিল এবং পরিত্রাণ মহামূল্যবান ছিল।
আপনি কি আপনার বিশ্বাসে পরিপক্ক হয়েছেন? আপনি কি শিখেছেন যে ঈশ্বর বিনা আপনি একজন অতি নগণ্য মানুষ? এই আত্মিক রহস্যই আমাদের প্রত্যেকে শেখা উচিত। আর ঈশ্বরের কাছে স্বীকার করুন যে আপনি একজন নগণ্য ব্যক্তি এবং তার সাহায্য ছাড়া আপনি কিছুই করতে পারেন না। ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক কি মহামূল্যবান একটি বিষয়? সাধু পিতরের এই পত্র দুইটি অধ্যয়ন করুন এবং ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনার মধ্যে কথা বলেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।